জাতিসংঘ রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রতি বছর তিনশো জনেরও বেশি মানুষ মারা যায় বজ্রপাতে। প্রতি বর্গ কিলোমিটারে বাৎসরিক বজ্রপাতের সংখ্যা হিসেবে বাংলাদেশ শীর্ষে আছে। এদেশে প্রতি বছর প্রায় চুরাশি লক্ষ বজ্রপাত হয়। তাই বজ্রপাত থেকে নিজেদের রক্ষা করার জন্য বজ্রপাত নিরোধক ব্যবস্থা করতে হবে। যেমন উঁচু ভবনগুলোতে বজ্র নিরোধক সিস্টেম করে রাখতে হবে ও তালগাছ রোপণ করতে হবে। বজ্রপাত যেহেতু আকাশ থেকে জমিনের দিকে ধেয়ে আসে, তখন বজ্রপাত নিকটতম বস্তুর দিকে আকর্ষণ করে। নিকটতম বস্তু উঁচু ভবন বা নিচু গাছ থেকে আঘাত হানে। তালগাছ অনেক লম্বা হওয়ায় তালগাছকে নিকটতম বস্তু হিসেবে বজ্রপাত মাটিতে না পড়ে তালগাছে আঘাত হানে। তাই মাঠে, ফসলীয় জমির আওলে, বাড়ির আশেপাশে ও সড়কের দুই পাশ দিয়ে সারিবদ্ধ করে তালগাছ রোপণ করলে বজ্রপাত নিরোধক হবে ও পরিবেশ দেখতেও বেশ সুন্দর হবে। এতে জনজীবন বজ্রপাত থেকে ঝুঁকিমুক্ত হবে। সুমাইয়া আক্তার, Manabatar Chokh, মেহেরপুর।